ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম দ্রাং দ্রিং দ্রাং শুক্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক panchang. বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন, আজকের দিনে শুভ দিক কোন দিকটা হতে যাচ্ছে, কোন সময় আপনাদের কাজকর্ম করলে ভালো ফল পাবেন, বারবেলা কালবেলা কালরাত্রি কোন সময় থাকছে এবং রাহুকাল কখন থাকছে, শুভ সময়গুলো কখন থাকছে, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অন্যান্য অনেক ভিডিও দেওয়া হয় আপনাদের জন্য প্রত্যেক দিন, তো সেই ভিডিওর আপডেটগুলো অবশ্যই পেতে হবে আপনাদের। কাজে লাগান, অবশ্যই কাজে লাগবে, সাফল্য পাবেন। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। আজকের দিনে ছাব্বিশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার, সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা ছাব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা উনত্রিশ মিনিটে। জোয়ার কলকাতার টাইম অনুযায়ী যেটা থাকছে আজকের দিনে, প্রথম জোয়ার থাকবে ভোরবেলা তিনটে বত্রিশ মিনিটে, তারপরে ভাটা থাকবে দশটা ছত্রিশ মিনিটে, দ্বিতীয় জোয়ার আসবে বিকালবেলা তিনটে সতেরো মিনিটে এবং দ্বিতীয় ভাটা যেটা পড়ছে রাত্রিবেলা দশটা চল্লিশ মিনিটে। আজকের দিনে যেদিকে যাত্রার সর্বাধিক সুবিধা হতে যাচ্ছে সেটা হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত, অর্থাৎ তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত পূর্ব দিক বা উত্তর পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। বিকালবেলা থেকে রাত্রি নটা দশটা নয় মিনিট পর্যন্ত উত্তর দিক এবং পশ্চিম দিকে যাত্রা শুভ হবে। রাত্রিবেলা নটা দশটা নয় মিনিটের পর থেকে উত্তর পশ্চিম দিক এবং পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ। দক্ষিণ পূর্ব দিকে বা পূর্ব দিকে যাত্রা আজকের দিনে এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে সর্বাধিক সুবিধা হবে। যদি একান্তই আপনাদের এই দিকে যাত্রা শুরু করতে হয় সেক্ষেত্রে আমি বলবো ঘর থেকে যখন বেরোবেন এক গ্লাস এক গ্লাস জল খাবেন এবং অবশ্যই হালকা নীল বা হালকা সাদা রঙের কাপড় সঙ্গে রাখবেন, রুমাল বিশেষ করে। আর শ্রী গণেশজির মন্ত্র জপ করবেন, ওম গং গণপতয়ে নমঃ এই মন্ত্র জপ করবেন, বা মহালক্ষ্মীর মন্ত্র জপ করবেন, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র জপ করে যাত্রা শুরু করবেন, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন মোটের ওপরে, যারা ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা রাত্রির দশটা নয় মিনিট পর্যন্ত ভালো ফল পাবেন। রাত্রির দশটা নয় মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে একান্ন মিনিট থেকে চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। আধ্যাত্মিক কাজকর্ম এবং লেখাপড়ার ক্ষেত্রে অত্যন্ত ভালো। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা থেকে এগারোটা চার মিনিট থেকে এগারোটা একান্ন বাহান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়টা শক্তিশালী মুহূর্ত, ব্যবসা শক্তি সাধন করা এগুলোর ক্ষেত্রে ভালো হবে। অমৃতকাল থাকছে আজকের দিনে বারোটা পনেরো মিনিট থেকে দুটো তিন মিনিট পর্যন্ত, যে কোনো শুভ উদ্যোগের ক্ষেত্রে ভালো হবে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা আঠাশ মিনিট থেকে দুটো ষোলো মিনিট পর্যন্ত, যে কোনো শুভ উদ্যোগে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে sarvartha siddhi yoga থাকছে দশটা নয় মিনিট রাত্রিবেলা থেকে ভোরবেলা পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত, যে কোনো শুভ উদ্যোগের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। রবি যোগও থাকছে এই সময়কালে দশটা রাত্রিবেলা দশটা নয় মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত। মেডিকেল সেক্টর এবং যারা মেডিকেল সেক্টরে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে তো ভালো হতেই যাচ্ছে। এছাড়া সরকারি সেক্টরের কাজকর্মগুলো ভালো হবে এবং যারা ইলেকট্রনিক গ্যাজেট কিনতে চাইছেন এই সময় এগোতে পারেন, ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে সাতটা তিন মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চল্লিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো ষোলো মিনিট পর্যন্ত দুপুরবেলা, তিনটে তিপ্পান্ন মিনিট বিকালবেলা থেকে পাঁচটা উনত্রিশ মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা সাতটা পাঁচ মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে তিনটে তিন মিনিট থেকে তিনটে একান্ন মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও থাকছে আজকের দিনে ছটা ষোলো মিনিট দশটা ষোলো মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা চার মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রিতে তিনটে একান্ন মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত ভোরবেলা। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে নটা সাতান্ন মিনিট থেকে এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময় কালবেলাও থাকবে, তাই সতর্কতা ভীষণভাবে থাক দরকার আছে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সকালবেলা সাতটা একান্ন মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা এবং এগারোটা বাহান্ন মিনিট সকালবেলা থেকে বারোটা চল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না বা ডিট সাইন করতে যাবেন না। বারবেলাও থাকছে আজকের দিনে আটটা সাতাশ মিনিট থেকে নটা সাতান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময় এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা আটটা আঠাশ মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। শুভ সময়ের মধ্যে এই বাজে সময়গুলো ওভারল্যাপ করে গেলে অবশ্যই সময়গুলোকে বাদ দিয়ে আপনারা কাজকর্ম করবেন, তাতে আপনার শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। এছাড়া বিস্তারিত পঞ্চাঙ্গের ভিডিও তো দেখলেন, শুনলেন। এছাড়া বিস্তারিত অন্যান্য ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, অল নোটিফিকেশান চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশান হিসেবে চলে যাবে। অবশ্যই বা আপনাদের জন্য অন্যান্য ভিডিও দেওয়া হয়, যেমন আজকের দিনে নামের প্রথম অক্ষর অনুযায়ী কী ফল পাবেন বা আপনার জন্ম তারিখ অনুযায়ী কী ফল পেতে যাচ্ছেন। এছাড়া আপনাদের দৈনিক রাশিফল অনুযায়ী কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে, আজকের দিনে কোন বিজনেসগুলো ভালো চলবে, ক্রিপ্টোকারেন্সি, শেয়ার মার্কেট, লটারির মধ্যে যারা নিবেশ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে, এই সমস্ত বিস্তারিত ইনফরমেশন নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে আপনাদের ক্ষেত্রে, অবশ্যই দেখবেন, কাজে লাগান, ভালো থাকবেন, ভালো হবে, সঙ্গে থাকুন, ভালো থাকুন।